আগামীকালের টি টোয়েন্টি ম্যাচকে সামনে রেখে অনুশীলনে সবথেকে উল্লেখযোগ্য ব্যাপারটাই ছিল রিশাদের ব্যাটিং। বিশাল বিশাল ছক্কা তখন আছড়ে পড়ছিল গ্যালারির ওপারে। এরকম একটা দুটা ছক্কা নয়, রিশাদ এভাবেই একের পর এক বল বাউন্ডারি ছাড়া করেছেন। এই সময়টাতে রিশাদকে বেশ কনফিডেন্টও মনে হয়েছে। রিশাদ হোসেনের এই ব্যাটিংটা কিন্তু শুরু থেকেই একবারে হয়নি, বরং তাকে দেখিয়ে দিয়েছেন সাকলাইন মুস্তাক। শুরুর দিকে রিশাদ হোসেন কিছুটা নড়বড়ে ব্যাটিংই করছিলেন, কোনো একটা সমস্যা হচ্ছিল, সেটা ঠিক পেয়ে যান পাকিস্তানের লেজেন্ডারি ক্রিকেটার সাকলাইন মুস্তাক। রিশাদের লেগ স্পিনের দেখভাল করার পাশাপাশি ব্যাটিংটার প্রতিও তার নজর আছে ভালোই। তিনি দেখিয়ে দেওয়ার পরেই যেন রিশাদের খোলনচেই বদলে গেল, অনেক ভালো করতে শুরু করেন তার পর থেকেই। ব্যাটিং শেষ করে রিশাদ হোসেন এরপর যে উইকেটে বাংলাদেশ আগামীকাল শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামবে, সেখানে গিয়ে কিছুটা শ্যাডো করে নেন। এরপরেই ফিরে যান ড্রেসিং রুমের দিকে। বাংলাদেশ দলের টি টোয়েন্টি স্কোয়াডে রিশাদ হোসেন হয়তোবা অবশ্যম্ভাবী একজন। পাকিস্তান সুপার লিগের অভিজ্ঞতা সম্পন্ন রিশাদ হোসেন নিশ্চিত করেই ফ্ল্যাট উইকেটে বাংলাদেশের বোলিং আক্রমণের পাশাপাশি ব্যাটিং আক্রমণের ধারও বাড়াবেন ভালোভাবেই। ওয়ানডে সিরিজের প্রথম থেকেই খেলার কথা থাকলেও অসুস্থতার কারণে ছিটকে যান প্রথম ওয়ানডে থেকে। এরপর কম্বিনেশনের কারণেই রিশাদ হোসেনকে আর দলে দেখা যায়নি। তবে টি টোয়েন্টি একাদশে রিশাদ হোসেনের থাকাটা খুবই স্বাভাবিক। সেই হিসেব থেকেই রিশাদের অনুশীলন নিয়েই যেন বাড়তি নজর ছিল। টি টোয়েন্টি ক্রিকেটে লেগ স্পিনের গুরুত্ব অনেক। রিশাদ হোসেন নিশ্চিত করেই সে ব্যাপারটা জানেন। একই সাথে এটাও জানেন তার ব্যাটিংটাও বেশ কার্যকরী হতে হবে বাংলাদেশের প্রেক্ষাপটে। বাংলাদেশের ব্যাটিং লাইন আপে খুব বড় পার্টনারশিপ করার মতো ক্রিকেটার সাম্প্রতিক সময়ের পারফরমেন্সে খুব একটা প্রতিফলিত না হওয়ায় রিশাদদের সবাইকেই একে একে পারফর্ম করতে হবে ব্যাট হাতেও। তাই নিজের ব্যাটিংটা নিয়েও কাজ করেছেন আজকের অনুশীলনে। আজকের অনুশীলনটাই ওয়ানডে দলে থাকা ক্রিকেটাররা কেউই অনুশীলন করেননি। নতুন করে দলে যুক্ত হওয়া মোহাম্মদ সাইফুদ্দিন, রিশাদ হোসেন, শরীফুল ইসলাম, শেখ মেহেদিরাই আলাদা করে অনুশীলন করেছেন। মেহেদী হাসান মিরাজ সহ বাকি সব ক্রিকেটারই এদিন মাঠে উপস্থিত থাকলেও কেউ মাঠে নামেননি। সবাই ড্রেসিং রুমে অবস্থান করেছেন, ব্যালকনিতে বসে অনেকটা যেন কিছুটা মানসিকভাবে বিরাম নেওয়ার চেষ্টা করেছেন। একটা রিস্টার্ট দরকার অবশ্যই টি টোয়েন্টি ফরম্যাটে, সেটা বাংলাদেশ অবশ্যই খোঁজার চেষ্টা করবে। তার আগে রিশাদের ব্যাটিংটা নিশ্চিত করেই মনে ধরার মতোই। কালকে অনুশীলনের মতো রিশাদ যদি কিছুটা হলেও ম্যাচে প্রতিফলন ঘটাতে পারে, সেটা বাংলাদেশের জন্য বড় পাওয়া হবে।